হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
একটু সরিষার তেল দিয়ে দিব,
কেমন আছেন?
দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিব।
happy new year. আজ হ্যাপি নিউ ইয়ারের দ্বিতীয় দিন। আমরা ১লা জানুয়ারি তারিখে পিকনিক করেছি নাস্তার মতন। অল্প কিছুজন বাচ্চা কাচ্চা মিলে, সবাই মিলে, ছোটরা মিলে একটা মজার পিকনিক করেছি।
ঢাকনাটা ঢেকে দিব, চুলাটা বন্ধ করে দিব।
আজকে আমাদের ওই পিকনিকের রেসিপিটা আপনাদের সাথে নিয়ে আসলাম, মানে নববর্ষের খিচুড়ি রেসিপি। রেসিপিটি ভালো করে দেখুন। আপনারা সবাই কেমন আছেন ভিউয়ার্স? নতুন বছর শুরু হলো, নিশ্চয়ই আপনাদের আগের 2024 সাল অবশ্যই ভালো গিয়েছে। আশা করব 25 সালও ভালো যাক। সকল দুঃখকে জয় করে আমার সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সরা ভালো থাকুক। আমি ওদের পাশে থাকবো ইনশাল্লাহ, ওরা আমার পাশে থাকবে অবশ্যই। আসুন আমার ভিডিওগুলোতে আসি। এখানে আমরা মগজও নিয়েছিলাম। আমরা 3টা খাসির মাথা নিয়েছিলাম, মাথার মগজগুলো দিয়ে আর দিয়ে ওটাকে ভুনা করেছিলাম আর ইয়াটা করেছিলাম।
এই দেখুন, এখানে 2 প্যাকেট, মানে এগুলি থেকে একটু নোংরা পানি উঠে তো এই পানিগুলি যাওয়ার জন্য আপনারা দেখবেন।
আর খাসির মাথাটা আপনারা রান্না করার আগে একটু গরম পানিতে দিয়ে বয়েল করে নেবেন, কারণ খাসির মাথার মধ্যে অনেক ময়লা থাকে।
আপনারা প্রথমে ছাগল রান্নার আগে একটু বয়েল করে নেবেন।
আপনি যখন বয়েল করবেন ওটা পানিতে দেখবেন অনেক নোংরা, মানে অনেক নোংরা বলতে যেটা বোঝাতে চাইছি, কালো কালো পানি বের হয়।
এখানে 3টে ছাগল দেখবেন পানিটা কেমন নোংরা পানি হবে। দেখুন, দেখছেন ছাগলের মাথাটাকে আপনারা একটু এভাবে বয়েল করে নেবেন।
দেখুন কীরকম কালো কালো পানি বের হয়েছে। এগুলোকে আমরা ছেঁকে নেব।
কি পরিমাণ কালো নোংরা পানি উঠছে দেখছেন।
পানিগুলোকে ছেঁকে নিয়ে এরপরে আমরা এটাকে কুকিং করব।
এই জন্য একটু বয়েল করে নিয়ে পানিতে হালকা পাতলা সিদ্ধ করে নেওয়াটা ভালো, দেখছেন।
আপনারা ভিডিওগুলো ভালো করে খেয়াল করুন ভিউয়ার্স। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন,
এই যে এরপরে আমরা ছেঁকে ফেলবো।
একটু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখন সিদ্ধ হয়ে ঠান্ডা হওয়ার পর, ঠান্ডা হয়ে আসলে আমরা এখান থেকে এই যে কিছু কিছু হাড্ডি থেকে মাংসগুলো তুলে আমরা আলাদা করে নেব।
এরপরে আমরা একটু সিদ্ধ করার পর এখানে কতগুলি খাসির মাথা আছে,
এই যে দেখুন, আমি মাংস দেখে দিচ্ছি, এই এখান থেকে মাংস থেকে হাড্ডিগুলো আলাদা করে নেব।
এগুলি কিছু কিছু হাড় থেকে আমি মাংসটা ছেড়ে নিব। ছেড়ে নিলে এটা রান্নাটা অনেক সুন্দর হয়।
এই যে দেখুন, এগুলি হাড্ডিগুলো আলাদা করে নেব, দেখছেন? রান্না করতে এটা সুবিধা হয়। এই যে দেখুন, এগুলো আলাদা করে নেব। পাতলা পাতলা যে হাড্ডিগুলো এগুলো তুলে নিয়ে নেবেন।
মানে রান্নাটা সুন্দর হয় বলতে, কারণ খাসির মাথাতে তো হাড্ডি বেশি থাকে, হাড়টা বেশি থাকে, এই জন্য কিছু অপ্রয়োজনীয় হাড় আছে, আমরা একটু বয়েল করার পর হাড়টা আমি ছেড়ে নিব।
এই যে দেখুন, পাতলা পাতলা হাড্ডিগুলো তুলে নিয়ে নেবেন। এই যে দেখুন, এই দেখুন, দেখছেন?
এবং খিচুড়িটা করলে, খিচুড়ি বলেন এমনি রান্না করেন, রান্নাটা অনেক টেস্ট হবে।
তেজপাতা, লবঙ্গ,
এখানে কি কি দিয়েছি দেখে নেন। তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে একটু ভেজে নেব।
এলাচি, দারচিনি, পেঁয়াজ দিয়ে দিব 1 কাপ।
ভেজে নেবার পর পেঁয়াজ দিব। এখানে পেঁয়াজটা একটু বেশি দিবেন, খিচুড়ি যেহেতু মাংস রান্নাটা দিয়ে আমি খিচুড়ি রান্না করব, এই জন্য পেঁয়াজটা একটু বেশি দেবেন।
এখানে একটু পেঁয়াজটা বেশি দিতে হবে। আদা দিব 1 টেবিল স্পুন,
পেঁয়াজটা একটু লাল হয়ে আসার পর
রসুন দিব 1 টেবিল স্পুন,
আদা, রসুন, জিরা বাটা সবগুলো দিয়ে একটু ফ্রাই করে নেবেন।
জিরা বাটা দিব 1 টি স্পুন দিয়ে এগুলি একটু ভেজে নেব।
ফ্রাই করে নেবার পরে আমরা হলুদ, মরিচ, তারপর ধনিয়া, জিরা সবগুলো পাউডারগুলো দিয়ে আবার একটু ফ্রাই করে নেব। ফ্রাই করে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন ফ্রাইটা কি সুন্দর হয়ে গেছে, লাল লাল হয়েছে।
লবণ দিব,
এখন আমরা লবণও দিয়ে দিব। লবণটা একটু 1 টেবিল স্পুন পরিমাণ লবণ দিয়েছে।
হলুদ দিব।
এখন হয়ে গেছে। এখন আমরা আর বাকি যা যা লাগে সব কিছু দেবো।
হলুদটা একটু বেশি দিব, কারণ এটা খিচুড়িতে আমি ইউজ করবো, সেই জন্য হলুদটা একটু বেশি দিব।
একটু গরম মশলাও দিবেন, দুইটা স্টার দিবেন, একটা কালো এলাচি দিবেন, কালো এলাচি একটা দিবেন, মানে সবুজ এলাচি তো দিবেন, সাথে কালো বড় এলাচিগুলিও দিবেন, যেটাকে কালো এলাচি বলে ওটাও দিবেন, দুইটা তারা দিবেন।
মরিচ দিব 2 টিস্পুন, মরিচ কম করে দিচ্ছি।
এই দুইটা জিনিস দিলে খাসির মাংসের ভিতরে একটা বাজে স্মেল আছে, ওই স্মেলটা চলে যাবে।
ধনিয়া দিব। হ্যাঁ
স্টারটা দিলে স্টারে একটা খাবারের অনেক ভালো একটা সুঘ্রাণ আসে, এই জন্য স্টারটা অবশ্যই ইউজ করবেন।
না, খিচুড়ি তো মরিচ বেশি দিই, মরিচ কিছুক্ষণ ভেজে নেব,
স্টারটা ইউজ করলে যে বাজে স্মেল ওটা চলে যাবে।
একটু পানি দেবো,
এখন পানি দিয়ে এটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
পানি দিয়ে দেখুন
কষিয়ে নেবার পর আমরা হয়ে গেছে আমাদের কষানো, আমরা মাংসটা দিয়ে দিব। এখানে এই রান্নাটাতে আপনারা হলুদটা একটু বেশি করে দিবেন। ভিউয়ার্স, আপনারা মনে রাখবেন এই রান্নাতে আপনারা হলুদটা একটু বেশি করে দিবেন। কষানো হয়ে আসলে, 10 মিনিট কষানো হয়ে আসলে ওই যে আমি বলেছি আপনারা দুইটা স্টার দিবেন আর একটা দুইটা বড়
হালকা গরম মশলা দিব।
এলাচি দিবেন। বড় এলাচি মানে কালো এলাচিগুলো, একটু গরম মশলাও দিয়ে দিবেন। পাস হয়ে গেল। একটু পানি দিয়ে আমরা এটা স্লো ধিমি আছে হওয়াই নিব। হওয়ানোর পর আমরা আলুও দিয়ে দিব, নতুন আলু। এখন নতুন আলু খেতে অনেক মজা। এখানে প্রায় 2 কিলো মাংস, 2 কিলো মাংসের সাথে আমরা হাফ কিলো পরিমাণ আলু দিয়ে দিব। আলু দিয়ে এটা স্লো আছে কুকিং করে নিব। কুকিং করে নেবার পর আমরা খিচুড়ির আইটেমটাতে চলে যাব।
আমাদের আলুগুলো দেওয়া হয়ে গেছে। এখন এখানে আমরা যে কাপটাতে মেপে চাল নিছি, মেজারমেন্টটা ভালো করে খেয়াল করে এখানে হাফ কিলো পরিমাণ চাল নিছি। এটাতে এই মগটাতে এক মগ সমান 250 কিলো। আমি 2 মগ পরিমাণ চাল নিছি, হাফ কিলো চাল আর 200 গ্রাম ডাল। মেজারমেন্টটা মনে রাখবেন, হাফ কিলো চাল আর 200 গ্রাম ডাল।
দেখেন মাংসগুলো কুকিং হয়ে গেছে।
এই ফাঁকে আমাদের মাংসটা রান্না হয়ে গেছে।
দেখেন এলাচি, লবঙ্গ, দারচিনি, তেজপাতা সব দিয়ে এখানে তেল দিয়ে একটু ভেজে
আমি এখানে একটু ভালো সিদ্ধ চাল নিয়েছি। খিচুড়ি সবসময় সিদ্ধ চাল দিয়ে রান্না করলে মজা হয়। আদা আর রসুন বাটা, তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে লবণ দিয়ে আমরা একটু চাল ডালগুলোকে ভেজে নেব। ভালো করে একটু ভেজে নেওয়ার পর আমরা যেতটুকু পরিমাণ চাল ডাল দিছি ওটার ডবল থেকে একটু কম পানি দিব। মানে আমি মিনিমাম 3 কাপ চাল দিছি, 2 কাপ, আর ডাল দিছি 1 কাপ, 3 কাপ। এখানে আমি 5 কাপ পরিমাণ পানি দিব এবং উতরানো গরম পানি। এটা যেহেতু খিচুড়ি, একটু হলুদটা একটু বেশি করে দিবেন।
এই মগটা দিয়ে আমরা চাল মাখছি,
এরপরে গরম পানি দিয়ে ভালো করে বলক উঠিয়ে নেবেন। দেখুন একদম উতরানো গরম পানি দিছে, কারণ এটা যেহেতু সিদ্ধ চাল, এটা কোনো আতপ চাল পোলাও চাল না, সিদ্ধ চাল, এই জন্য আমরা উতরানো গরম পানি দিয়ে দিব।
আর পানি দিতাম না।
দিয়ে এটাকে 5 থেকে 10 মিনিট রেস্টে দিব, মানে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর যখন এটা ভালো করে বয়েল হয়ে আসবে, এরপর আমরা এটাতে মাংস দিয়ে, দেখুন এটা ভালো করে বয়েল হয়ে আসার পর 10 মিনিট পর এটা বয়েল হয়ে আসে, আমরা মাংসটা দিয়ে দিব।
ইয়াটা হয়ে গেছে। এখন আমরা মাংসগুলো দিয়ে দিব।
দিয়ে আমরা দমে দিয়ে দিব। এখন আর কিছুই করতে হবে না, এখন স্লোলি স্লোলি রান্না হবে। এটাকে আমরা দমে দিয়ে দিব। এটা যেহেতু বলক হয়ে আসে, আমাদের 50% সিদ্ধ হয়ে গেছে। এখন এই হালকা মাংসের ঝোলেই এই বাকিটা সিদ্ধ হয়ে যাবে। বাস দিয়ে আমরা ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দেওয়ার সময় আমরা ঢাকনার ফুটোটাতে ইয়াটা দিয়ে দিব, একটা লবঙ্গ দিয়ে দিবেন যাতে করে ভাপটা বাইরে না আসে।
কাঁচামরিচ দিয়ে এখন হতে থাকবে,
একটু স্মেল হওয়ার জন্য আমরা 2টা কাঁচামরিচও দিয়ে দিব।
কমিয়ে দিয়ে ভাপে রেখে দিব,
দেখুন, দেখছেন এটা পানিটা টেনে আসছে। বাস এখন আমরা এটা ভাপের ভিতরে দিয়ে দিব। একদম আগুনটা একদম কমিয়ে দিব। বাস হয়ে যাবে আমাদের মজাদার, বলতে পারেন খাসির খিচুড়ি, মজাদার, অনেক টেস্ট হয়েছে, অনেক টেস্ট।
দিয়ে দিব।
আপনারা নিশ্চয়ই বানিয়ে খেয়ে দেখবেন। আর এই ফাঁকে আমরা একটু সরষের তেল দিয়ে দিব ভালো একটা স্মেলের জন্য।
সরষের তেল দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিব,
হয়ে গেল আমাদের নববর্ষের খিচুড়ি, পিকনিক খিচুড়ি।
ঢাকনাটা ঢেকে দিব।
ধন্যবাদ পুরো ভিডিওটি ওয়াচ করার জন্য।
এবং আমার পাশে সবসময় থাকার জন্য অলওয়েজ থাকবেন এবং আমার ভিডিওগুলো ওয়াচ করবেন, পুরো ভিডিওটা ওয়াচ করবেন এবং লাইক দিবেন।
সাথে ওই ফুটাটা বন্ধ করে দিবেন। এই।
আপনাদের একটা লাইক আমাকে আরও 10টা লোকের কাছে আমার ভিডিওটা নিয়ে যায়। প্লিজ ভিউয়ার্স, একটা লাইক অবশ্যই দিবেন। ধন্যবাদ।